আজ রবিবার, আর আজ এখন এই সকাল 6টা বাজতে 5 মিনিট বাকি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার ঘরের বাইরে যে বেলকনিটা আছে সেখানে এসে দাঁড়িয়েছি। আর দেখুন গাছের একটা পাতাও নড়ছে না, কি গরম লাগছে। আর এই যে আমি এখন ছাদে উঠেছি, চারপাশটা কি সুন্দর লাগছে। ঘরের ভেতরটা গরম ছিল, বেলকনিতে দাঁড়িয়েও কেমন একটা ভ্যাবসা গরম, গরমই কাটছিল না। কিন্তু আমি ছাদে উঠে যখন দরজাটা খুলেছি, ছাদে ওঠার দরজাটা, তো তখন এত সুন্দর একটা মিষ্টি হাওয়া, একটা দমকা হাওয়া মুখের উপর গায়ের উপরে এসে পড়েছে না, ভীষণ ভালো লাগছিল। ঘরের ভেতরে যতই গরম থাকুক না কেন ছাদের উপরে কিন্তু বেশ ঠান্ডা, বেলকনিগুলোতেও কিন্তু গরম। আমাদের এখানে এই কয়েকটা দিন বীভৎস মাত্রায় গরম পড়েছে, এতটাই গরম পড়েছে যে তা সহ্য করার যাচ্ছে না, সহ্যের বাইরে। আর বাইরে হাওয়া আছে ঠিকই, কিন্তু বাইরে কতক্ষণ থাকা যায় বলুন? সারাদিন থাকে রোদ, আর সন্ধ্যের পরে এই বাচ্চা নিয়ে তো আর বাইরে সবসময় বের হওয়া যায় না। বাইরে যেরকম মিষ্টি হাওয়া আছে, তার সাথে কিন্তু বেশ ভালো মশাও আছে। তো পৃথ্বীবাবুকে নিয়ে আমি বাইরে বেরোতে খুব একটা সাহস পাই না। আজকেও ছাদের গাছগুলোতে বেশ ভালো ফুল ফুটেছে, যদিও বা আমি অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠেছি, সেই কারণে ফুলগুলো এখনও ভালো করে ফুটেই পারেনি। এখনও দেখছেন তো কীরকম কলি কলি আছে। আর মোটামুটি ঘন্টাখানেক পরে উঠলে ছাদে এই ফুলগুলো কিন্তু দিব্যি ফুটে যেত। এখন অটোমেটিকই সকালবেলাটা ঘুম ভেঙে যায়, এখন আমাকে আর কাউকে ডাকতেও হয় না, কিছুই না। আসলে গরমের চোটে না ঘুমটা ভেঙে যায়, এতটা গরম লাগে। সকালবেলাটা যদি একটু ঠান্ডা হাওয়াও থাকে, বা সকালবেলাটা একটু ঠান্ডা হলো, সারা রাত গরম পড়লেও সকালবেলাটার দিকে যদি একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকে তাহলেও হয়। কিন্তু এমন হয় যে মনে হয় কি যে সকালবেলার দিকটাও সারা রাত তো গরম থাকে, সকালবেলার দিকটাও মনে হয় ঘরের ভেতরে আরও বীভৎস আকারে গরম বেড়ে যায়। সেই কারণে আমি নিজেই নিজের গরজে উঠে পড়ি। আর এই যে দেখুন চারপাশটা এখনও কি সুন্দর স্তব্ধ আছে, এখনও কেউ ঘুম থেকে উঠে পারেনি। আজকে আরও রবিবার তো, সেই কারণে আজকে ঘুম থেকে ওঠার কারো তাড়া নেই খুব একটা। যদিও বা অন্যান্য দিনও একটু লেট করেই এখানে সবাই ওঠে, আমার মনে হয় আমাদের বাড়িতে আমি আর মাই একটু তাড়াতাড়ি উঠি। যদিও বা ইদানিং আমি এখন মায়ের আগেই ঘুম থেকে উঠে পড়ি।
আর এই যে দেখুন এই প্লেনগুলো একটু পরপর যাচ্ছে। আজকে কিছু একটা আছে বা কিছু নাকি আমি জানি না ঠিক, তবে আমার মনে হচ্ছে আজকে একটু ঘন ঘন প্লেন পাস করছে। আমাদের এই বাড়ির কাছেই, কাছে বলতে খুব কাছে নয়, তো আমাদের এখান থেকে যেতে মোটামুটি আধা ঘন্টার মতো লাগে। তো এয়ারপোর্ট কাছেই আছে, সেই কারণে এই প্লেনগুলোকে এতটা কাছ থেকে দেখা যায়। আর এই যে পাকা টমেটোগুলো দেখছেন, এই যে দেখুন এই উচ্ছেটা পেকে গেছে। আর কয়েকটা দিন পরে এই গাছ ভর্তি থাকবে উচ্ছে। আর এই যে পাকা টমেটো, আমি আর এই টমেটোগুলো লাল টুসটুসে অবস্থায় দেখতেই পারছি না, তার আগেই আমার মা তুলে নিয়ে চলে যাচ্ছে। আর এই যে দেখুন ওই যে বড় মিষ্টি কুমড়োটা যেটা কালকে দেখিয়েছিলাম, দেখুন আজকে এটা কীরকম ফেটে গেছে, এটাও হয়তো নষ্ট হয়ে যাচ্ছে। এত গরম পড়েছে এখানে যে কিছুই টিকছে না। গাছগুলো পর্যন্ত বিকেলবেলা বা সন্ধ্যের দিকে আসলে ছাদে উঠলে দেখা যায় যে গাছগুলো না একদম নেতিয়ে পড়ে। সেই সময় না একটু জল না দিলে গাছগুলোর বেহাল অবস্থা হয়ে যায়। আমরা বাড়িতে এই ছাদের গাছগুলোতে দুবেলা জল দিই। সকালবেলার টাইমটাতে একবার জল দিই, সকালবেলার টাইমটাতে বেশিরভাগ মাই দেয়, আর সন্ধ্যের টাইমটাতে আমি গাছগুলোতে জল দিই। গাছে একটু জল না দিলে গাছগুলোর অবস্থা বেহাল হয়ে যায়। আর এই যে দেখুন কত পাতা পড়েছে, হাওয়া আছে ছাদে। কালকে রাত্রিবেলাও ছাদে হাওয়া ছিল, ছাদে মানে বাইরে হাওয়া ছিল, কিন্তু এই হাওয়াটা না ঘরের ভেতরে ঢোকে না। আমার মনে হয় এখানকার মোটামুটি সব বাড়িতেই এরকম অবস্থা। এমন নয় যে আমাদের জানালাগুলো ছোট ছোট বা ঘরে জানালা নেই। আমার ঘরেই জানালা দুটো আছে, একটা বেলকনির দরজা আছে, তারপরেও হাওয়াটা না ভেতরে ঢোকে না। হয়তো আমাদের এখানে বাড়িগুলো খুব কাছ ঘেঁষে ঘেঁষে, সে কারণেও হতে পারে হাওয়াটা হয়তো সে কারণেই ঢুকছে না। আর এই যে দেখুন এই টগর ফুল গাছটাতে কয়েকটা দিন আগেও টগর ফুল গাছটাতে প্রচুর ফুল ফুটতো, আর এখন তুলনামূলক অনেক কম ফুল ফুটছে। আর এই যে পৃথ্বীবাবু এখনও ঘুমোচ্ছে, পৃথ্বীবাবুর খালি গায়ে শুয়ে আছে। তো ভাবলাম যে হাওয়াটা তো বেশ জোরে দেওয়া, ফ্যানটা জোরে দেওয়া, তো ভাবলাম যে বুকের উপরে অন্ততপক্ষে এটা রাখি, যদিও বা বেশিক্ষণ রাখিনি, একটু পরেই কিন্তু ফেলে দিয়েছে নিজেই। আর তারও একটু পরে পৃথ্বীবাবু আজকে খাট থেকে পড়ে গেছিলো, মশারির ভেতরে ঝুলছিল, ব্যথা পায়নি সেরকম, তার কারণ মশারিতে ঝুলছিল, তারপর মশারিটা ছিঁড়ে নিচে পড়েছে, অল্প একটু ফাঁক ছিল, তো সেরকম ব্যথা পায়নি। আমি আসতে আসতেই দেখছি পড়ছে, আমি আসতে আসতে এতটা তাড়াতাড়ি ঘটনাটা ঘটেছে যে সামলাতে পারিনি। আর এই যে এটা আমার সকালবেলার ব্রেকফাস্ট, চা আর হচ্ছে ওটা ব্রাউন ব্রেডটাকে মা গরম করে রেখেছে, আর সিঙ্গারা।
আজকে মাকে ব্রেকফাস্টে কিছু করতে না করেছি, এগুলো ভাবলাম যে এগুলোই খেয়ে নিই, হালকা পাতলা খাবার। আর এই যে মা দুপুরবেলা লাঞ্চ বসিয়ে দিয়েছে, সাদা তেলের উপর পাঁচফোড়ন দিয়েছে। এটা সজনে ডাঁটার চচ্চড়ি হচ্ছে সর্ষে দিয়ে। আজকে এতটা গরম পড়েছে, গরম তো কয়েকদিন যাবতই পড়ছে, কিন্তু এই গরমে না মাকে বলেছিলাম মা একদমই কিছু রান্না করার দরকার নেই, একদমই ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত আর ডিম সেদ্ধ দিয়ে দাও, এর থেকে আর বেশি কিছু খাওয়ার ক্ষমতাও নেই, রান্না করতেও কষ্ট। তো মা বলছে সজনে ডাঁটাগুলো ছিল তো এগুলো নষ্ট হয়ে যাবে, সেই কারণে এই সজনে ডাঁটার চচ্চড়িটা করছে। আগে যখন কলেজে পড়তাম তখন মনে আছে এই সজনে ডাঁটার চচ্চড়িটা না খুব ভালো খেতাম। তো আজকে অনেক দিন পরেই আমাদের করছে। আর এই যে সজনে ডাঁটাগুলোকে ফোড়ন দেওয়ার পর এই সজনে ডাঁটাগুলোকে তেলের উপর দিয়ে দিল। তারপর এই হলুদ আর লবণ দিয়ে একটু ভালো করে, ভালো করে না হালকা করে একটু ভেজে নেবে। তারপর এতে সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দেবে। দিয়ে আবার এটাকে একটু মোটামুটি কষিয়ে নিয়ে তার মধ্যে জল দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। শর্টকাট প্রসেস, কিন্তু এটা কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। এই গরমে মশলা জিনিসটা না একদমই স্যুট করছে না। আমার তো মনে হয় এখন হালকা পাতলা খাবারই সবারই ভালো। আমি তো অন্ততপক্ষে মশলা এখন নিতেই পারি না। এই সর্ষে বাটাটা খেয়েও কিন্তু আমার খুব একটা ভালো লাগছিল না, মনে হচ্ছিলো যে ডাল সেদ্ধ ভাতটাই মনে হয় আমার বেশি ভালো লাগছিল। যাই হোক, আমি তো মাকে বলেছি কালকেও আমাদের একদম সেদ্ধ ভাত রান্না করবে, একদমই এই মশলা টশলা জাতীয় কিচ্ছু খাবো না। জানি না এই গরমটা কবে কমবে। আমি যদিও বা বৃষ্টি খুব একটা পছন্দ করি না, তারপরে এখন মনে হচ্ছে বৃষ্টিটা হলেই বুঝি ভালো হতো। আর এই যে পৃথ্বীবাবু রাত্রিবেলার ডিনার সেরে এই যে দেখুন কি করছে, ও এরকম করছে। একটু আগে কিন্তু ওর মুখে হাসিটাও ছিল না, এখন এরকম করছে তার কারণ এসিটা চালিয়েছি। এখন যদি ফ্যান চালানো থাকতো যথারীতিও ঘামতো। এমন হয়েছে গরমে ও না চুপচাপ হয়ে গেছে, মানে এত গরম ও নিতে পারছে না। তারপরে এই এসিটা চালিয়ে দিয়েছি দেখে এখন এরকম একটু হুটোপাটা করছে। তো চলবে, এখন একটু সময় এরকম চলবে, হুটোপাটা করবে, একটু ক্লান্ত হবে, তারপর সে ঘুমোবে। আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।